টিচারকে কমপ্লেন করি, তারপর উনি বলেন হেডমিস্ট্রেস, তারপর প্রিন্সিপাল। তো আমাদের কাছে বিষয়টা এইটুকুই। এখানে কে কি করছে আমরা বুঝতে পারছি না, সবাই বলছে ধোঁয়াশা, আসলে হয়তো ধোঁয়াশা নয়, আমরা প্রত্যেকে বুঝতে পারছি। একটু আগে চান্দ্রেয়ীও বললো যে অনিকদাকে বলা হয়েছিল যে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে উনি এমন কোন একটা বক্তব্য রেখেছিলেন যেটার হয়তো এটা একটা আফটার এফেক্ট হতে পারে। কি বলেছিলেন? বলেছিলেন প্রথমবার দেখেছি যে একটা একটা ফিল্ম ফেস্টিভ্যালে কোনো ছবির পোস্টার নেই, শুধু মুখ্যমন্ত্রীর পোস্টার। খুব ভুল তো কিছু বলেছে? কিছু বলেছে? বলেনি তো। এটা তো দেখছে সবাই, গায়ে লাগছে প্রত্যেকে, সবাই চুপ করে আছে, because we are very spineless. কোন সভ্য দেশে এটা হয় না। আজকে মুখ্যমন্ত্রীকে যখন ডিরেক্টলি প্রশ্ন করা হচ্ছে যে এই বিষয়ে কিছু বলুন, উনি কথার মাঝখানে কেটে বলছেন যে this is not my subject. This is not your subject? Really? This is not your subject? তাহলে এই যে প্রোগ্রাম করছেন, অ্যাওয়ার্ড দিচ্ছেন, যে আর্টিস্টরা টাকা পায় তাদেরকে এক লক্ষ টাকা করে দিচ্ছেন, এটা কি মানে? কি মানে এটার? প্রত্যেককে দিয়ে হাঁটাচ্ছেন র্যালিতে, শুটিং বন্ধ হয়ে যাচ্ছে আজকে। তাহলে সেইগুলো যদি আপনার সাবজেক্ট না হয় তাহলে এটা আপনার সাবজেক্ট নয়, আর সেটা যদি আপনার সাবজেক্ট হয় তাহলে এটাও আপনার সাবজেক্ট। অ্যাবসলিউটলি। এবং আজকে আমরা এখানে সবাই জড়ো হয়েছি, আজকে ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার্স প্রচুর চোর জোচ্চোর চারিদিকে ভরে গেছে, এবং যারা একটুখানি ভালোভাবে ভদ্রভাবে শিক্ষিত লোকজন কাজ করতে চাইছে তাদেরকে যদি এরকম ভাবে দমন করা হয়, the future is very unsafe. আজকে অভিনেতা অভিনেত্রী কলাকুশলীরা শুটিং ছেড়ে দিয়ে ধর্নায় দাঁড়িয়েছে। এর থেকে লজ্জার বোধ একটা ইন্ডাস্ট্রির কাছে আর কোনো কিছু হতে পারে না।